ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি তো নেই, সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী ছুটি কিন্তু লাগাতার দিয়ে যাচ্ছে। আবার টানা চার দিন পরপর ছুটি পাবেন। এই ছুটিতে আপনারা কোথাও ঘুরে আসতে পারেন। কবে থেকে ছুটি পড়ছে নোটিশ কিন্তু জারি করে দেওয়া হয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে New West Bengal W B government holiday, টানা চার দিন বন্ধ থাকবে স্কুল এবং সেপ্টেম্বরে নতুন ছুটির ঘোষণা করতেই কপাল খুলল পড়ুয়া এবং শিক্ষকদের। কি বলা হয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সেপ্টেম্বর মাসে নতুন একটি ছুটির ঘোষণা করা হলো। বুধবার বিজ্ঞপ্তি দিয়ে রাজ্য সরকারের তরফ থেকে ওই ছুটির ঘোষণা করা হয়েছে। নতুন একটি ছুটির ঘোষণা করার পরিপ্রেক্ষিতে টানা চার দিন বন্ধ থাকবে স্কুল এবং স্বাভাবিকভাবেই খুশি পড়ুয়া থেকে শিক্ষকরা। তবে এই নতুন ছুটি রাজ্যের অন্যান্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে নতুন কিছু সুবিধা দিতে পারবে না এবং বুধবার পশ্চিমবঙ্গ রাজ্য অর্থ দপ্তর তরফ থেকে কিন্তু নতুন এই ছুটির দিনটি ঘোষণা করা হয়েছে। নতুন যে দিনটি ছুটি হিসেবে বেছে নেওয়া হয়েছে তা হলো চোদ্দোই সেপ্টেম্বর। ওই দিন কিন্তু রয়েছে করম করম পুজো এবং ওই ওই করম পুজোর উপলক্ষে কিন্তু চোদ্দোই সেপ্টেম্বর রাজ্য সরকারের তরফ থেকে ছুটি ঘোষণা করায় রাজ্যের সমস্ত স্কুল কলেজ সহ সরকারি ও সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান অফিস কাছারি সব কিছু কিন্তু বন্ধ থাকছে। চোদ্দোই সেপ্টেম্বর পড়ছে শনিবার, সে কারণে রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে ছুটি। সরকারি কর্মচারীদের বড় অঙ্ক অংশকে কিন্তু বাড়তি কোনো সুবিধা দিতে পারবে না, কেননা এমনিতেই কিন্তু রাজ্যের অধিকাংশ অফিস কাছারি শনিবার সাধারণত ছুটি পরিপ্রেক্ষিতে বন্ধ থাকে। তবে সেগুলি বন্ধ থাকতো না, সেগুলি চোদ্দোই সেপ্টেম্বর সেপ্টেম্বর শনিবার বন্ধ থাকবে। এক্ষেত্রে সরকারি কর্মচারীদের টানা তিন দিন ছুটি পাবেন, কেননা ষোলোই সেপ্টেম্বরও কিন্তু মিলাদ উন নবী উপলক্ষে রয়েছে কিন্তু ছুটি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, চোদ্দোই সেপ্টেম্বর শনিবার ছুটি ঘোষণার ফলে কিন্তু সব মানে সবচেয়ে কিন্তু বেশি যাদের সুবিধা বেড়ে গেল তারা হলো পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকারা। কেননা চোদ্দোই সেপ্টেম্বর শনিবার করম পুজো উপলক্ষে কিন্তু ছুটি, রবিবার সাধারণত সাধারণত কিন্তু ছুটি পরিপ্রেক্ষিতে বন্ধ থাকবে স্কুল কলেজ সহ অন্যান্য সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান। সোমবার ষোলোই সেপ্টেম্বর মিলা মিলাদ উন নবী উপলক্ষে ছুটি, আবার মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো উপলক্ষে ছুটি। স্বাভাবিকভাবেই কিন্তু টানা চার দিন বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। রাজ্য সরকারের তরফ থেকে করম পুজো উপলক্ষে ছুটি দেওয়া হবে তা দু হাজার চব্বিশ সালে ছুটির তালিকা প্রকাশ করার সময় কিন্তু জানানো হয়েছিল। তবে সেই ছুটিকে কোন দিন দেয়া দেওয়া হবে তা কিন্তু জানানো হয়নি। সেই ছুটির দিনক্ষণ এবার ঘোষণা করলো রাজ্য সরকার।
এবং এরই পাশাপাশি সেই ছুটির দিনক্ষণ এবার কিন্তু ঘোষণা করলো রাজ্য সরকারের অর্থ দপ্তর। আগেই করম পুজো উপলক্ষে ছুট ছুটি মিলত, তবে তা কিন্তু ছিল সেকশনাল হলিডে, অর্থাৎ যারা করম পুজো করতেন তারাই কিন্তু ছুটি পেতেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন।